বুদ্ধি খাটিয়ে চোদ্দ দিনে মুরগি বাচ্চা দ্রুত বড় করার উপায় বা টেকনিক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। বাচ্চাগুলোর বয়স আজকে চোদ্দ দিন। তো চোদ্দ দিন অনুযায়ী ওরা কতটা বড় হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে আমার কাছে মনে হয় সঠিক বড় হয়েছে। যদি আমি রাতের বেলা ওদেরকে তিনবার চারবার খাবার দিতাম তাহলে ওরা এতদিনে তিন ডবল হয়ে যেত। কিন্তু রাতের বেলা এখন আর খাবার দেওয়া হয় না, তেমন একটা কারেন্ট থাকে না, বারবার আসা যাওয়া, মুরগির রুমে কারেন্ট না থাকলে সম্পূর্ণ অন্যরকম লাগে, যার কারণে ওদেরকে আমি রাতের বেলা খাবার দিতে পারি না। তবে মুরগির বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ সুস্থ আছে, খুবই চঞ্চল, খুবই ভালো আছে, এটা দেখে খুবই ভালো লাগে। যদি আমি রাতের বেলা দুইবার দুইবার তিনবার খাবার দিতাম তাহলে ওরা আরও অনেক বড় হয়ে যেত। যেহেতু এখন এতবার খাবার দেওয়া হয় না, তারপরও ওরা কিন্তু অনেকটা বড় হয়েছে। মুরগি বাচ্চাগুলো দেখতে খুবই ভালো লাগে এবং ওরা খুবই চঞ্চল। একটা মা দিয়ে আমি কিন্তু ওদেরকে প্রাকৃতিক পরিবেশে পালন করতেছি, খোলা আকাশের নিচে আমি ওদেরকে ছেড়ে দিয়ে পালন করতেছি। কারণ আমাদের এই মুরগিটা বাচ্চাগুলোকে নিয়ে একই জায়গায় থাকে, ও কিন্তু কোথাও যায় না, বা যেখানে ছেড়ে দিই সেখানেই থাকে একই জায়গায়। ওর মানে খুবই সচেতন একজন মা, ও কিন্তু ওদেরকে খুব সুন্দর করে আগলে রাখে। মুরগিটা হচ্ছে আমাদের কাদানাথ মুরগি, ওকে দিয়ে আমরা প্রায় মাঝে মাঝে বাচ্চা ফুটাই। ও কিন্তু ভালো উম দেয়, ভালো বাচ্চা ফোটাতে জানে, যার কারণে আমরা ওকে দিয়ে মানে সবসময় বাচ্চা ফোটানোর পরে সরিয়ে ফেলি। তবে এবার আর সরানো হয়নি, কারণ ও এতটা ব্যস্ত মা বাচ্চাগুলোর জন্য। তো ভেবে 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 দেখলাম যে বাচ্চাগুলোর সাথে থাকুক। যেহেতু এখন অনেক গরম, মুরগিকে আপনারা খুবই যত্ন সহকারে পালন করতে হবে। মুরগি বাচ্চা ফোটার পরে যে নিয়মগুলো আছে, এই নিয়মগুলো যদি মেনে চলুন তাহলে আপনার মুরগির বাচ্চা একটাও মারা যাবে না। মুরগির বাচ্চা ফোটার পরে আপনারা চব্বিশ থেকে তিরিশ ঘন্টা পরে প্রথমে আপনারা লেবুর রস আর আপনারা সাথে চিনি মিশ্রিত করা পানিটা দিয়ে দিবেন। তারপরে আপনারা এক ঘন্টা পরে আপনারা স্টার্টার ফিড দিবেন। তারপর আপনাদের মুরগির বাচ্চাগুলো কেমন আছে যদি দেখেন ঝিমাচ্ছে, ঠান্ডার ভাব আছে, তাহলে আপনারা লাইসিবিটটা দিয়ে দিতে পারেন। লাইসিবিটটা এমন একটা ওষুধ যার কোনো বিকল্প অন্য কোনো ওষুধে মনে হয় না আমার কাছে আছে। তবে লাইসিবিট ওষুধটা অনেক উপকৃত। আপনারা যারা লাইসিবিট ব্যবহার করছেন তারা অবশ্যই তারা অবশ্যই জানেন লাইসিবিট ওষুধ কতটা উপকারিত। এই ওষুধটার দাম হচ্ছে এখন পঁচাশি টাকা করে, তবে একটা দুটা কিনলে হয় না, সেই জন্য আমরা এখন খাওয়াই না। তবে আমি এই মুরগি বাচ্চাগুলোকে লাইসিভিটটা দিয়েছি। লাইসিভিটটা দেওয়ার পর থেকে কিন্তু মুরগি বাচ্চাগুলো খুবই সুস্থ আছে, খুবই ভালো আছে। তো মুরগি বাচ্চাগুলোকে অনেকে কী করে তিন বেলা খাবার দিয়ে থাকে। তিন বেলা খাবার দিলে হবে না, আপনারা মুরগির বাচ্চা প্রথম দশ দিন থেকে পনেরো দিন আপনারা মুরগির বাচ্চাকে একটু বেশি বেশি খাবার দিবেন, মানে খাবার দিয়ে রাখবেন না, খাবার পরিমাণ মতো দিবেন, যেন খাবার ওরা খেয়ে শেষ করে ফেলে, খাবার যাতে না থাকে। অনেকে কী করেন, মুরগির বাচ্চাকে খাবার দিয়ে চলে যান, তখন ওরা মুরগির বাচ্চাগুলো কিছু খায়, কিছু পালায়, কিছু ওরা পায়খানা করে, ওদের এসব ময়লা খাবার খেয়ে ওরা অসুস্থ হয়ে যায়। তখন ওদের খাবারের প্রতি অনেক অনীহা চলে আসে। আপনারা মুরগির বাচ্চাকে খাবার দিয়ে রাখবেন না, খাবার খাইয়ে আপনারা খাবার বাকি যে খাবারগুলো আছে সেগুলো সরিয়ে ফেলবেন। আপনারা বেশি খাবার দিবেন না, তাহলে থাকবে। আর যদি পরিমাণ মতো খাবার দেন তাহলে থাকবে না, তখন আর খাবার নষ্ট হবে না। আর বর্তমানে খাবারের অনেক দাম, পঁচাত্তর টাকা করে কেজি, এক কেজি খাদ্য কতটুকুই বা হয়। তো সেই জন্যেই আপনারা খাবার নষ্ট না করে আপনারা এই খাবারটা দিবেন। আর মুরগির বাচ্চাকে বাচ্চা ফোটার পরে অনেকে চা চালের খুদ দেয় বা বিভিন্ন খাবার দেয়, তো এই খাবার দিলে পরে আবার স্টার্টার ফিডটা দিলে কিন্তু খায় না। আপনারা এভাবে পালন না করে আপনারা কষ্ট করে হলেও আপনারা ফিড খাওয়াবেন। ফিড খাওয়ালে মুরগির বাচ্চা দ্রুত বড় হয়, বয়স অনুযায়ী ওজন বৃদ্ধি হয়, আর মুরগির বাচ্চার মুখে রুচিটাও সবসময় থাকে। অন্য অন্য খাবারে মুরগির বাচ্চার কিন্তু শরীরে মানায় না, মানে স্যুট করে না। তখন বিভিন্ন কারণে মুরগির বাচ্চার জোলা ফুলে থাকে, পেট ফুলে থাকে, খাবার খায় না, মানে জিমেই থাকে। তো মুরগির বাচ্চা দ্রুত বড় করতে হলে আপনারা অবশ্যই ফিডটা দিবেন। এটা কিন্তু সবখানে পাওয়া যায়। ব্রয়লার স্টার্টার ফিড বলে কেউ কেউ স্টার্টার ফিড বলে, যে যাই বলুক না কেন আপনারা এটার মধ্যে যেটা এক নাম্বার সেটা দিবেন। আর এখন বর্তমানে অনেক গরম, এই গরমে আপনারা মুরগির বাচ্চাকে দুপুরবেলা লেবু শরবত করে দেওয়ার চেষ্টা করবেন, বড় মুরগি বলুন ছোট মুরগি বলুন। আর ওষুধ হিসাবে আপনারা নাপা সিরাপটা দিবেন তিন দিন করে, তিন দিন করে নাপা সিরাপ সিরাপটা দিবেন, দেখবেন আপনাদের মুরগিগুলো নাপা সিরাপটা তিন দিন করে দিবেন। এটা সকালে বা বিকেলে, শেষ বিকেলে দিতে পারেন। এর ভিতরে আপনারা প্রাকৃতিক চিকিৎসাটা অবশ্যই করবেন। সপ্তাহে তিন দিন করে আপনারা কাঁচা হলুদ বা ঘরে থাকা যে হলুদের গুঁড়া ব্যবহার করা হয় সেটা, আর আপনারা দিবেন আদা, রসুন আর কালো জিরা, এগুলো আপনারা সপ্তাহে তিন দিন করে দিবেন। আর আপনারা মুরগির পেটে রক্ত আমাশার জন্য আপনারা দিয়ে দিবেন পেঁপে পাতার রস, পেঁপে পাতার রস, তুলসী পাতার রস, এগুলা দিয়ে আপনারা মুরগি পালন করবেন এবং দেখবেন আপনাদের মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে, ভালো থাকবে। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করছি যে আমার মুরগিগুলোকে কিভাবে দ্রুত বড় করছি এবং সুস্থ রাখছি। আশা করি আপনারা ভিডিওতে উপকৃত হবেন এবং উপকৃত হলে একটা লাইক দিয়ে দিবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের মুরগিগুলোর জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।